নাইফ, বাবার সাথে তো বাইরে গেলে, বাইরে থেকে কি নিয়ে আসলে বক্সে করে?
হ্যাঁ। হ্যাঁ। এই যে আম্মু দেখো আইসক্রিম, এটা দিয়ে তুমি সব বানাতে পারবা। আর এটা কি তুমি মাঝে মাঝে খেতেও পারবা।
তাই?
নাও খাও।
আচ্ছা দেখি তো নাইফ আমার জন্য কি আইসক্রিম আনলো, দেখি তো কি আছে এটার মধ্যে। হ্যাঁ, এটা কি? এটা তো ক্লে।
ঠিক করেছি।
এই যে বন্ধুরা দেখুন, নাইফকে এখন আমি ক্লে ঢেলে দিচ্ছি।
ঢেলে দাও, ঢেলে দাও।
হ্যাঁ বেশি না বাবা, বেশি দিলে আবার নষ্ট হবে। এটা দিয়ে নাইফ এখন এগুলো বানাবে। নাও, বিভিন্ন অ্যানিমালস বানাবে আর কি। নাইফ, তুমি এটা কি বানাচ্ছ?
আমি বানানোর পরে তোমাকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দেখাও তো কি বানাচ্ছ এটা।
এই যে এটা আমি এখানে লাগিয়ে দিলাম।
আচ্ছা
যে এখন দেখো তো এটা কি?
দেখি তো। ওয়াও, ফিশ, রূপচাঁদা ফিশ।
কি বলছিলাম না এটা কাজে।
দেখো নাইফ এটা কি বানাচ্ছে। নাইফের হাতে হচ্ছে ঝিনুক। এবার নাইফ একটা ঝিনুক বানাবে ক্লে দিয়ে। দেখুন সেইগুলো বানাতে গিয়ে সে এই যে জামার মধ্যে লাগিয়ে দিচ্ছে, এই কার্পেটের মধ্যে কত জায়গায় সে ফেলে দিছে।
তাহলে কি তোমার মোবাইলের মধ্যে লাগে নাই?
হ্যাঁ, মোবাইলও লাগিয়ে দিয়েছো। আচ্ছা দেখি লাস্ট পর্যন্ত কি বানালে এটা, উঠাও তো।
দাঁড়াও, প্রথমে তো
ঝিনুক বানিয়ে ফেলেছে। আচ্ছা এরপরে কি বানাবে বাবা? একটা কাঁকড়া বানাও তো এটা দিয়ে।
কাঁকড়া।
হ্যাঁ,
আরে কাঁকড়া তো অনেক।
অনেক ইজি।
হ্যাঁ।
ঠিক আছে, কাঁকড়াটা বাটির উপরে রাখো। হ্যাঁ, এখন এটার ভিতরে এগুলো বসাও, সুন্দর করে একটা শেপে নিয়ে আসো। তারপরে প্লেটের মধ্যে আস্তে করে লাগিয়ে রাখো, নিচে যেন না পড়ে। হ্যাঁ আচ্ছা দেখি নাইফ এবার এটা কি কাঁকড়া বানালো। ওয়াও বাবা, so beautiful. Are you happy?
হ্যাঁ, I am so happy.
Okay baby. Wow, Naif এবার একটা ডলফিন বানাচ্ছে। নাইফ, what is this?
হ্যাঁ,
এই যে এটা, what is this?
Sea horse.
This is sea horse.
হ্যাঁ।
Wow.